হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ভ্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন Piya Daily। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের ভ্লগটা। তো এখন সকালবেলা চলে এসেছি সি বিচে। ভেবেছিলাম আজকে সানরাইজটা দেখতে পাবো, কিন্তু না, বেশ অনেকটা দেরি হয়ে গেছে আমাদের আসতে। আর রোদটা দেখে বুঝতেই পারছেন অনেক আগে সানরাইজ হয়ে গেছে। তবে আজকে আকাশটা হালকা একটু মেঘলা হয়ে রয়েছে। আর এই যে দেখুন, যথারীতি সকালবেলা এনারা উট নিয়ে বেরিয়ে পড়েছেন। অনেক লোকজন সকালবেলায় কিন্তু উঠে করে সমুদ্রের পাশটা ঘুরে দেখছে। সমুদ্রের পাশে এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে ঢেউ দেখতে কিন্তু দারুণ লাগে। তো এখনও অনেক লোকজনই আছে, কিন্তু দুপুরবেলা শুধু যারা স্নান করে বেশিরভাগ সেই সব লোকজনই থাকে। কারণ আর একটু পর থেকে সি বিচে প্রচণ্ড রোদ, বালিও গরম হয়ে যায়। তো সেই সময় শুধুমাত্র সি বিচে বসে থাকা যায় না, সমুদ্রের জলে নামলে আলাদা ব্যাপার। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। আমার ব্লগগুলো কেমন লাগছে কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক শেয়ার হবে কিন্তু।